দর্শক, গরুটা বিক্রি হয়ে গেল সম্ভবত, একটু দামটা জানাই, টানাটানি চলতেছে। গরুটা বিক্রি হয়ে যাবে, টাকা লেনদেন হচ্ছে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, লেনদেন হচ্ছে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, দেশি গাভী। দামটা জানাবো, ওনারা কথা বলতেছে। গরুটা বিক্রি হয়ে গেল। এই যে গাভীটা, গরুটা কত বিক্রি হলো একটু জানাই। ভাইয়ের গরু কেমন দামে বিক্রি দিল? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দিয়ে দিল ওটা?
আঠারো।
এক লাখ আঠারো। কয় মাস?
এই আট দশ দিন লাগবে বিয়ে।
আট দশ দিন। দর্শক, এক লাখ আঠারো দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা গাভী, এই যে ভাইদের গাভী। ভাইদের কাছে আরেকটা গাভী, দুই দাঁতের গাভী ওটা। আরেকটা গাভী আছে, এদের শাহিওয়াল গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। মোটামুটি বেশ গাভী আছে, আপনাদের দাম দর জানাবো এটা কেমন দাম চাই। এই গাভীটা কয় দাঁত?
চারটা।
কত দাম রাখছেন?
দাম একশো দশ।
একশো দশ। বাজারে কি রকম দাম দর হচ্ছে?
একশো ভেঙে যাবো।
একশো ভেঙে চুরে। দর্শক, আট মাস তো না, আট মাস পার, আট মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, আট মাস পার হয়ে গেছে, সাড়ে আট।
দশ হাজার চাওয়া দাম, একশোর আশেপাশে দাম দর হচ্ছে, একশোর আশেপাশে দাম দর হচ্ছে। দেশির সাথে শাহিওয়ালের ক্রস। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত মানের দেশীয় শাহিওয়াল জাতের গাভী গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী আছে, সুন্দর সুন্দর গাভী। কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এখানে সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখতেছি। এই যে গাভীটা শাহিওয়াল গাভী, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দেবেন। আহ ঈদের পরে আজকে প্রথম হাট ধাপের হাট, কেমন বাজার দর জানানোর চেষ্টা করব। আজকের বাজার কেমন। সুন্দর একটা গাভী, ওলান পালানো মাথামাটি মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
বয়স পড়ে গেছে,
বয়স হয়ে গেছে। এ কয় মাস চলতেছে?
দশ বারো দিন সময় আছে।
দশ বারো দিন। কি রকম দাম চাচ্ছেন?
তারপরে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। বাজারে কেমন কি দাম দিচ্ছে?
তারপরে পনেরো।
পনেরো হাজার। দর্শক, সুন্দর একটা শাহিওয়াল গাভী, তবে বয়সটা হয়ে গেছে, না হলে এই গাভীটা মোটামুটি বিশ পার বেচা কেনা হতো, বিশ পঁচিশ পার বেচা কেনা হতো। দশ পনেরো দাম দিচ্ছে শাহিওয়াল গাভী। ওলান পালান মোটামুটি সুন্দর আছে। দুধ এগুলা থেকে পাঁচের পাঁচ প্লাস আসবে, পাঁচ লিটারের আশেপাশে আসতে পারে। শাহিওয়াল গাভী পাঁচ লিটার প্লাস হবে। দর্শক, গলাটা একটু বসে গেছে, ভিডিওটা কেমন হবে বলতে পারতেছি না। আহ এই যে এখানে একটা গাভী দেখেন, এটা দেশি গাভী, দেশির সাথে দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই,
আজকের বাজার কেমন?
বাজার খুব ভালো লয়, সংকট, কাস্টমার কম, কাস্টমার কম,
কাস্টমার কম না? আমদানিও কম, কাস্টমারও কম। দর্শক, ঈদের আমেজটা এখনো শেষ হয় নাই, মোটামুটি আমদানি আজকে একটু কম, ফাঁকা ফাঁকা হাটটা, কাস্টমারও নাই।
কাস্টমারও কম।
কয় দাঁত গাভী? কয় দাঁতের গাভী?
চার দাম নয় মাস পড়ে গেছে, নয় মাস।
চার দাঁত। কয় মাস চলতেছে? নয় মাস চলতেছে। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচিশ বিশ, দাম বলেছে একশো পাঁচ একশো।
বিশ পঁচিশ, একশো পাঁচ একশো।
হ্যাঁ একশো দাম।
দর্শক, এদের সুন্দর একটা গাভী, একশো পাঁচ একশো দাম দিচ্ছে। এদের গাভীটা দেশির সাথে আহ চার দাঁতের গাভী। আপনার বাসা তো নওগাঁ না?
হ্যাঁ
আপনি কি ফোন অনলাইনে গরু বিক্রি করেন নাকি?
আমার অনলাইনে হার এই গরু বিক্রি হয় না রে ভাই, ভাইরা করে।
দর্শক, আহ মোটামুটি উনি ভালো মানের গাভী নিয়ে আসে, এদের দেশি গাভী ওনার কাছে মাঝে মধ্যে দেখি। এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী, দেশি জাতের গাভী। দর্শক, জোরে কথা বলতে পারতেছি না, গলাটা একটু বসায় গেছে, ঠান্ডা লাগছে।
ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত। কয় মাস চলে? কয় মাস চলতেছে?
এটা ওই আট শেষে নয় পড়েছে গেল।
নয় পড়ছে। কি রকম দাম চাচ্ছেন?
তাও দাম একশো পনেরো হাজার,
একশো পনেরো হাজার। কেমন দাম দেয়?
ওই তো পঁচানব্বই ছিয়ানব্বই এরকম।
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, পঁচানব্বই ছিয়ানব্বই দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে একটা দেখেন পাকড়া গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে, পাকড়া গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। হাট বাজার উইথ হৃদয়। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
কেবল বয়স হচ্ছে ভাই।
কেবল দুই দাঁত হচ্ছে, জোয়ান হয়েছে, দুই দাঁত হচ্ছে।
না কেবল দুই দাঁত হচ্ছে।
দর্শক এই যে ওলান পালান দেখেন, মোটামুটি সুন্দর আছে, দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান। এটা শাহিওয়ালের সাথে ক্রস আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে লাই আছে।
দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি একশো দশ,
একশো দশ। কয় মাস? আট মাস,
ওই আর পনেরো দিনের মধ্যে হবে।
পনেরো দিন। দর্শক নয় মাস চলতেছে, মোটামুটি আর দশ পনেরো দিন গেলে চলে আসবে। কিরকম দাম চাইলেন?
দশ হাজার
দশ হাজার। কেমন দাম হচ্ছে বাজারে?
পঁচানব্বই দশ।
পঁচানব্বই। দর্শক দশ হাজার চাওয়া দাম, পঁচানব্বই হাজার দাম দর হচ্ছে। দেশির সাথে শাহিওয়ালের ক্রস গাভীটা। দর্শক আপনারা হাটে এসে, আজকে আমদানি কম, হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। এখানে চাচার কাছে একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা, উনি মোটামুটি ভালো মানের গাভী নিয়ে আসে। আজকে একটু ছোট একটা গাভী নিয়ে আসছে, দেশি গাভী, মাঝারি সাইজের, সম্ভবত দুই দাঁতের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে একটাই নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ আরো আছে ভাই, আরো দুইটা আছে।
কয় দাঁত এটা?
এটা অধা
অদাঁত। কয় মাস চলতেছে?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস চলতেছে। দর্শক উলান পালান নেমে গেছে। দাম কেমন চাইলেন? একশো পাঁচ চাওয়া দাম। দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, সুন্দর একটা গাভী। আহ কিরকম দাম দিচ্ছে বাজারে?
নব্বই।
নব্বই হাজার। দর্শক নব্বই হাজার দাম দিচ্ছে। এই যে ওনাকে ধাপের হাটে আসলে, এই পাশে আসলে উনি পাবেন, উনি মোটামুটি এই পাশেই দাঁড়ায়। সুন্দর একটা গাভী, নব্বই হাজার দাম দর হচ্ছে। তবে আমার আইডিয়াতে এত যায় না, নব্বই হাজার বেশি হয়ে যায়, আশি পঁচাশি এর উপরে যাবে না।
এবছর ভাইয়ের কাছে দুইটা গাভী আছে, একটু দাম দর জানাবো। ক্রস বিটের গাভী, এই যে সুন্দর একটা গাভী, এই যে গাভীটা ক্রস, দেশির সাথে ক্রস আছে, তবে গাভীটা সুন্দর আছে। দেখা দেখি চলতেছে এগুলা মোটামুটি। কেমন কি দাম চাই জানাই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটা আনছিলাম,
তিনটা আনছিলেন। বাজার কি রকম আজকে?
বাজার মোটামুটি হালকা পাতলা ভালো, কাস্টমার
মানে আমদানিও কম, কাস্টমারও কম।
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
দর্শক, ঈদের পর যেহেতু এখনো ঈদ, মানুষ ঈদের আমেজগুলো এখনো চলতেছে, দাওয়াত ফাওয়াত হচ্ছে, এজন্য আমদানিও কম, কাস্টমারও কম। দাম কেমন চাইলেন?
দাম তো এক লাখ পাঁচপান্ন ভাই।
এক লাখ পাঁচপান্ন। কি রকম দাম দর হচ্ছে?
দাম তিরিশ ভেঙে, তিরিশ তিরিশ ভেঙে
তিরিশ ভেঙে, দুই দাঁত না?
দুই দাঁত।
তিরিশ ভেঙে চলে দর্শক, তিরিশের আশেপাশে, আট মাস দশ দিন, তিরিশের আশেপাশে দাম দর হচ্ছে।
গরু আট মাস দশ দিন গাব ভাই।
ওটা পেঁয়াজের সময় আছে।
আহ সুন্দর একটা গাভী, মোটামুটি
ভাই তলা কেমন নামান দিবে
তিরিশের আশেপাশে দাম দর হচ্ছে। এই যে এটা, এটাও তো আপনাদের না?
হ্যাঁ ভাই, দুই দাঁত ভাই,
এটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলে?
আট মাস দশ পনেরো দিন যাচ্ছে।
দশ পনেরো দিন। কেমন দাম চাইলেন?
দাম তো এক লাখ পঁয়ষট্টি ভাই,
এক লাখ পঁয়ষট্টি। কিরকম দাম দিচ্ছে?
চল্লিশ ভেঙে ভাই।
চল্লিশ ভেঙে। আপনাদের কাছে সব সময় তো এই ধরনের ক্রস এবং শাহিওয়াল জাতের গাভী থাকে তো না?
গাবি থাকে ভাই, এবং সাইওয়াল এবং জার্সিও থাকে।
আপনার আপনার বাড়িতে নওগাঁ না?
নওগাঁ ভাই, থানা মান্দা ভাই।
নওগাঁ মান্দা। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one three double one
Zero one three zero one three double one three one four one nine seven.
double one three one four one nine seven.
দর্শক, আপনার নামটা?
Rabbi ভাই।
রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে এ ধরনের গাভী গরুগুলো আপনারা নিতে পারেন। মোটামুটি উনি
গরু কেউ নিতে চাইলে এই নাম্বারে ফোন দেবে,
ফ্রিজ ক্রোজ ব্রিডের এবং শাহিওয়াল জাতের গাভী গরুগুলো ওনার কাছে থাকে।
সব ধরনের গরু থাকে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।